সো নমস্কার বন্ধুরা, tms Sound YouTube চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো kalakar music. এই সেট আপটা কিন্তু ভবানী চকে ব্যাপক রেজাল্ট করেছিল। তো সেই kalakar music কিন্তু আবার নতুন লুকে এসে গেছে। দেখতে পাচ্ছেন কালাকার মিউজিকের পপ বেস পুরো কান মাথা ফাটিয়ে দেওয়ার মতো বাজছে। তো নতুন লুক, সিংহের কিন্তু সিম্বল দেওয়া রয়েছে। আর একটা ক্যাবিনেট সেন্টার আমি দেখতে পাচ্ছি, জানি না এর সম্বন্ধে, you cabinet. কোনো বন্ধুরা জেনে থাকলে প্লিজ কমেন্ট করে বলবেন যে এই ইউ ক্যাবিনেটটা কোথাকার। তো এটা কিন্তু ভবানীচক মাঠে অনেকগুলো সেটআপে দেখা গিয়েছে। একদম নতুন একটা ক্যাবিনেটের লোগো কিন্তু পাচ্ছি আমি বিভিন্ন পপ বেসে। তো কালাকার মিউজিকের এই সেটআপটা বাজানোর জন্য কিন্তু অনেকগুলি অ্যাম্পলিফায়ার নেওয়া হয়েছে। তো চলুন বন্ধুরা, আমি এরপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কালাকার মিউজিকের কী কী অ্যাম্পলিফায়ার রয়েছে। তো কালাকারের কিন্তু সবচেয়ে বেশি এবিএক্সের অ্যাম্পলিফায়ার রয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বন্ধুরা। CA20 রয়েছে বাঁদিক থেকে 1 2 3 4, অর্থাৎ চার চারটে CA20 machine রয়েছে। আর এবিএক্স রয়েছে 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ 8 পিস এবিএক্সের অ্যাম্পলিফায়ার রয়েছে। Q1 protect দুই রকমেরই রয়েছে। প্রোটেক্ট হচ্ছে আগেকার মডেলটা আর Q1 হচ্ছে এখনকার নতুন মডেল, অর্থাৎ এবিএক্স 7000i যে নতুন মডেল বেরিয়েছে তাতে কিন্তু Q1 লেখা থাকবে, ঠিক আছে। তো কালাকার মিউজিকের অপারেটর দাদা কিন্তু খুব স্পেশালভাবে প্রেশার বোর্ড দিয়ে উনি কিন্তু অপারেট করছেন। আর কালাকার মিউজিকের প্রেশার সেই লেভেলের হচ্ছিল, কারণ নিশ্চয়ই অপারেটর দাদার কাছে সামনে দেখুন গাড়ির পাটাতনে দুটো বক্স ক্রসওভার এক্সট্রা লাগানো হয়েছে। তো দুটো বক্স ক্রসওভার এক্সট্রা দিয়ে kalakar music কিন্তু ফাটিয়ে বাজতে পারে। তো চলুন বন্ধুরা, আর বকবক করছি না, দেখতে থাকেন কালাকার মিউজিকের একটা ধামাকাদার ক্লিপ। আর একটা কথা বলতে ভুলে গেছি, কালাকার মিউজিকের দেখতে পাচ্ছেন এখানে এম অডিওর কিন্তু ক্রসওভার ইউজ করছেন, ঠিক আছে। 1 2 3, ওখানে তিনটে বক্স ক্রসওভার এবং দুটো হর্ন ক্রসওভার রয়েছে। আর এর সাথে কিন্তু আরও এক্সট্রা দুটো বক্স ক্রসওভার ইউজ করছেন। তো এতগুলো ক্রসওভার দিয়ে kalakar music কীরকম বাজছে সেটা অবশ্যই বন্ধুরা একটু দেখে নিন।
Remix.
Remix.